আসসালামু আলাইকুম everyone, back to my YouTube channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিওতে দেখার চেষ্টা করবো। গাইস, আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অনেকেই বুঝে গেছেন যে আজকে ভিডিওতে কি দেখাবো। গাইস, আজকে যাচ্ছি মানে আজকে আসছি হলো সূর্যমুখী ফুল দেখার জন্য। আমি ফরিদপুরে এই কৃষি কলেজে লাইফে ফার্স্ট টাইম আসছি সূর্যমুখী ফুল দেখার জন্য। গাইস দেখেন, তাই ভাবলাম যে যেহেতু লাইফে ফার্স্ট টাইম আসছি তাহলে আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে যে কিরকম হয়েছে ফুলগুলা, কিরকম হয়েছে। গাইস, আমি যখন ভিডিওটা আপলোড করতেছি তখন এই ফুলগুলা পরিপূর্ণভাবে ফুটছে। আপনারা যদি এখন যান তাহলে আরো সুন্দর ভিউ দেখতে পারবেন, আরো সুন্দর দৃশ্য দেখতে পারবেন। কারণ গাইস, আমি গেছিলাম আরো আট থেকে দশ দিন আগে, এই কারণে গাইস তখন পুরোপুরিভাবে ফুল ফুটেছিল না। এই কারণে গাইস দেখেন, তারপরেও যাই হোক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছিল। গাইস, এখানে আমি একটা কথা বলে দেই যে আপনারা কেউ গিয়ে ফুল নষ্ট করবেন না, ফুল ছিঁড়বেন না। গাইস, এখানে আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দিতেছে, এটা কৃষি কলেজের পক্ষ থেকে আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দিতেছে, কারণ অনেকেই দেখতে পারে না, এই কারণে এই কৃষি কলেজের পক্ষ থেকে এটা দেখার জন্য সুযোগ করে দেয়। তাই আপনারা কেউ গিয়ে এখানে কেউ ফুল নষ্ট করবেন না, ফুল ছিঁড়বেন না, এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। গাইস, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমিও দীর্ঘ দিন ধরে আপনাদের মাঝে ভিডিও দেই না, কারণ গাইস বুঝতে তো পারছেন যে ভিডিওতে ভিউজ নাই, ভিডিও দিয়ে মন চায় না, মানে ভিডিও দিতে মন চায় না। গাইস, আমরা গেছিলাম একেবারে শেষের দিকে, মানে একবারে টাইম প্রায় শেষ শেষ তখন। তাই গাইস আমরা ওখানে গিয়ে বেশিক্ষণ লেট করতে পারি নাই, মানে বেশিক্ষণ ঘুরে দেখতে পারি নাই। এই কারণে গাইস আপনাদেরকে এই ভিডিওটা আমি ভালো মতো দেখাইতে পারলাম না, পুরোপুরি দেখাইতে পারলাম না যে কিরকম কি কতটুকু আছে। গাইস, আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে, মানে আগামী ভিডিওতে আপনাদেরকে পুরোপুরিভাবে দেখানোর। এখানে যাওয়ার পরে এমনি কিছু ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছিল, সেগুলা আপনারা মানে এগুলো আমার সাবস্ক্রাইবার না, এমনি ভাই ব্রাদার পিছন থেকে বলছিল যে ভাই এটা ভিউজ বেশি আসবে এরকম আর কি ভাই ব্রাদার। গাইস দেখেন, এখন আমরা বের হয়ে যাচ্ছি একেবারে ফরিদপুরের এই সূর্যমুখী ফুলের এখান থেকে, মানে কৃষি কলেজ থেকে বের হয়ে যাচ্ছি। আপনার যদি কেউ এখানে আসতে চান, এটার লোকেশন হলো ফরিদপুর কৃষি কলেজ। গাইস, আপনারা ফরিদপুর কৃষি কলেজ বললেই আপনাদেরকে যে কোনো গাড়িওয়ালা নিয়ে আসবে। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে।